আসসালামু আলাইকুম, Ship Shop ইউটিউব চ্যানেল থেকে আমি মোহাম্মদ বাদল বলছি। আমার দোকানের আরেকটি নতুন ভিডিও হলো পুরাতন জাহাজের কনভার্টার এবং কি পাওয়ার সাপ্লাইয়ের মালামালের ভিডিও। তো সময় থাকলে ভিডিওটা দেখেন যে এই ভিডিওতে আপনার কোনো পাওয়ার সাপ্লাই এবং কি কনভার্টার লাগে কিনা। লাগলে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যে কোনো মালের ছবি দেওয়া তারপর আমাকে ফোন দিবেন। আর আমরা মূলত অনলাইন সেলার, বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা মাল আপনাদের বাসা পর্যন্ত পৌঁছায় দেই। চ্যানেলে যারা নতুন আমার চ্যানেলটা সবাই দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের ভিডিও প্রথম শুরু করব একটা ব্যাটারি চার্জার দিয়া। এটা একটা ব্যাটারি চার্জার, এটার অ্যাম্পিয়ার, একটা ব্যাটারি চার্জার, এটার মধ্যে যে অ্যাম্পিয়ার থাকবো, অ্যাম্পিয়ারটা মনে হয় আমি খুঁজে পাইতেছি না। এখানে শুধু ব্যাটারি চার্জার লেখা আছে, auto power up four low left. এখানে এসি, এই যে এটার এসি, এটা ব্যাটারি, এই ব্যাটারির ই, এটা আপনি বারো ভোল্টে চার্জ করলে এখন বারো ভোল্ট আছে, আবার চব্বিশ ভোল্টে দিলে চব্বিশ ভোল্টে যাবে। এটা পাওয়ার অন অফ সুইচ এবং কি এটা চার্জিং, এটা বুস্টিং, ঠিক আছে। আবার এটা হলো অন অফ, মানে সার্কিট ব্রেকার লাগানো আছে, ঠিক আছে। এখানে low, medium, high, D C current. আবার এখানে ডিসপ্লের ভিতরে সব কিছু ডিসি ভোল্ট দেখাবো এবং কি ডিসি অ্যাম্পিয়ার দেখাবো, সব কিছু এখানে দেওয়া আছে। এটার মধ্যে আপনার বাতি মানে লাইট জ্বলবে, চার্জ হয় কি হবে না, এটার মধ্যে লাইট জ্বলবে। এই চার্জারটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা যে কত অ্যাম্পিয়ার, এটা মনে হয় তিরিশ অ্যাম্পিয়ার হবে, মানে এটা নেম প্লেট ছিল, নেম প্লেটটা আমি পাই নাই, হয়তো নেম প্লেট ছিঁড়া গেছে, ঠিক আছে। এটা দিয়ে মানে কারেন্ট ঢুকবে আর এটা দিয়ে বাইর হবে চব্বিশ ভোল্ট বারো ভোল্ট। এটা ফিউজ সিস্টেম, এখানে ফিউজ সিস্টেম করা আছে, ঠিক আছে। এটা একটা কোরিয়ান মাল, অরিজিনাল শিপের জেনুইন মাল। যদি যার দরকার আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনারা এটা নিতে পারবেন। ফুল ডিসপ্লে আপনাদেরকে দেখাই দিলাম, যার দরকার সে এইভাবে স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠাইলেই হবে। এখানে আমাদের কাছে তিনটা, দুইটা অটোমেটিক প্রটেক্টর কুইক চার্জার, মানে খুব তাড়াতাড়ি চার্জ হবে। এই যে এখানে লেখা আছে full automatic protector quick charger. এটার মধ্যে অ্যাম্পিয়ার দেখাবে, এটার মধ্যে ভোল্ট দেখাবে পাওয়ার। তবে এটা দিয়ে আপনারা চব্বিশ ভোল্টও চার্জ করতে পারবেন, বারো ভোল্ট করতে পারবেন, ছয় ভোল্টও করতে পারবেন, ঠিক আছে। আপনি এটা দিয়ে পাওয়ার কম বেশ করতে পারবেন। এটা সব যে পাওয়ারের ছবি আছে, ই আছে, মানে ইন্ডিকেটার আছে, ছয় ভোল্ট বারো ভোল্ট সব ইন্ডিকেটার আছে। এটাও তিরিশ অ্যাম্পিয়ারের একটা চার্জার, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। পিছন সাইড আমি যদি দেখাই, এই যে এটা হলো কারেন্টের আর এটা হলো ব্যাটারির, দুটোটা এটার মধ্যে আছে, ঠিক আছে। এটার মধ্যে নেম প্লেট এই জায়গায় লেখা আছে, এটা একটা কোরিয়ান মাল। এই দেখেন তিরিশ এম্পিয়ার, এখানে লেখা আছে ছয় বারো চব্বিশ ভোল্ট। এটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে যোগাযোগ করে আপনারা এটা নিতে পারবেন।
যার দরকার স্ক্রিনশট দিয়ে পাঠাইলে নিতে পারবেন। এখানে আমাদের কাছে আরেকটা চার্জার আছে, এরা হলো দুইটা, দুই ভাই, একটা ছোট বড়, শুধু এটার উপরকার এটা নাই। এই যে দেখেন, এটার মধ্যেও আপনার সব কিছু পাওয়ার টাওয়ার সব কিছু ওকে আছে, আউটপুট, তারপরে আউটপুট চার্জার সব কিছু এখানে দেওয়া আছে, ঠিক আছে। চব্বিশ ভোল্ট, বারো ভোল্ট, এখানে ছয় ভোল্ট, এখানে দিয়ে আপনি অ্যাডজাস্টিং করতে পারবেন, কোনো সমস্যা নাই। আগেরটা ধরার জায়গা আছে, আর এটার ধরার জায়গা নাই, আর এটার মধ্যে কেবেলটাও নাই। আমি যে নেবেন আমি চাকে এখানে দিয়ে বাল্ব দিয়ে চালিয়ে দেখাই দেবো, কোনো সমস্যা নাই যে এটা মালটা ঠিক আছে কিনা। যদি যার পছন্দ হয় আমাদের কাছে যোগাযোগ করলে এই ব্যাটারি চার্জার তিনটা আপনারা নিতে পারবেন। এইখানে আমাদের কাছে আরও তিনটা, এটা দিয়ে কী কাজ করে আমি সঠিক আসলে জানি না, আপনারা যদি জানি না থাকেন এটা দেখেন, এই যে এখানে নেম প্লেট টেমপ্লেট সব কিছু দেওয়া আছে, ঠিক আছে। এটাতে আপনি স্ক্রিন শট দিয়ে ট্রান্সলেট করলে বুঝতে পারবেন, ভলিউম টলিউম এখানে রিলে থাকে, চব্বিশ ভোল্টের রিলে। এই কোয়ালিটি আমাদের কাছে তিনটা আছে। এটা যদি কোনো ভাই দরকার পড়ে লাগে আমাদের কাছে যোগাযোগ করে এই তিনটা মাল আপনারা নিতে পারবেন। এখানে আমাদের কাছে এটা হইল টিভি কার্ডের মনে হয়, ইলেকট্রিক পপুলার সেপ রিভাউশন ইন্ডিকেটার। এটা যাই হোক, এটার মধ্যে কত মেড ইন হলো জাপান। এটা যদি কোনো ভাই লাগে আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। এটা মনে হয় একটা T V card, F M radio amplifier, এটাও জাপানি মাল, বারো ভোল্ট আউটপুট হবে, ঠিক আছে। এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, জাহাজ থেকে ঠিক এই অবস্থায় পাওয়া গেছে। এটা যদি কোনো বাই লাগে আমাদের কাছ থেকে যোগাযোগ করে এটাও নিতে পারবেন। তারপরে আমাদের কাছে কিছু চার্জার আমাদের কাছে আছে। এখানে আমাদের কাছে কিছু ব্যাটারি এই চব্বিশ ভোল্টের বারো ভোল্টের পাওয়ার সাপ্লাই আমাদের কাছে আছে। মনোযোগ দিয়ে দেখেন, এটা হলো চব্বিশ ভোল্ট, এটা একটা জাপানি মাল, এই যে কোন আমাদের জাপান লেখা আছে দেখেন, আউটপুট একশো থেকে দুইশো, ঠিক আছে, দুইশো থেকে দুশো চল্লিশ ভোল্ট। এটা দিয়ে আপনি চব্বিশ volt four point two ampere এটাতে পাবেন। একবার ইন্ডিকেটার মিন্ডিকেটার সব কিছু দেওয়া আছে। এটা যদি কোনো বাই লাগে আমাদের কাছ থেকে এটা আপনারা নিতে পারবেন। এই দুইটা হলো চায়না, তবে একই জাহাজের মাল। এটা যদি কোনো বাই লাগে চব্বিশ ভোল্ট তেরো অ্যাম্পিয়ার, এটা হলো চায়না মাল, হ্যাঁ, চব্বিশ ভোল্ট তেরো অ্যাম্পিয়ার, এটার অ্যাম্পিয়ার পাবেন তেরো। এরকম কোয়ালিটির দুইটা আমাদের কাছে আছে।
যদি কোনো বাইর লাগে আমাদের কাছে যোগাযোগ করে নিতে পারবেন। এখানে আমাদের কাছে চব্বিশ ভোল্ট পাঁচ এম্পিয়ারের একটা আছে, টু টোয়েন্টি ভোল্ট ঢুকবে, চব্বিশ ভোল্ট বাইর হবে। এটাও একটা জাপানি মাল, ঠিক আছে। এটা লাইন মাইন এখানে সব কিছু দেওয়া আছে, দেখেন এখানে চব্বিশ ভোল্ট পাঁচ এম্পিয়ার। এটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে এটাও নিতে পারবেন। এইভাবে স্ক্রিনশট দিয়ে পাঠাইলে আমি বলে দিতে পারবো। এখানে চব্বিশ ভোল্টের আমাদের কাছে আরেকটা আছে, এই যে এটার মূল নেম প্লেট, এই দেখেন চব্বিশ volt one point five ampere, made in হলো পোল্যান্ড। এটা পোল্যান্ডের মাল, যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে এটাও আপনারা নিতে পারবেন। এগুলো হলো জাপানি মাল, জেআরসি কোম্পানির, ঠিক আছে। এটা জাপানি মাল, এই যে দেখেন জেআরসি, আপনারা জানেন জেআরসি জাপান অরিজিনাল, ঠিক আছে। এটা যদি কোনো বাইর লাগে, এটার মধ্যে এম্পিয়ার লেখা নাই, চব্বিশ ভোল্টের যে কোনো জিনিস আপনি এটা চালাতে পারবেন, খুব ভালো জিনিস, মানে যত শক্তিশালী জিনিসও বাড়াতে পারবেন। এখান দিয়ে আপনারা টু টোয়েন্টি লাইন ডুবেন, হ্যাঁ আমি দেখাই দিই। এটা দিয়ে হলো টু টোয়েন্টি আপনার এই লাইন, এই দুইটা এই দুটো হলো টু টোয়েন্টি লাইন, আর এখান দিয়ে আপনারা টু টোয়েন্টি চব্বিশ ভোল্ট আউটপুট পাবেন। এবং কি যারা যাদের সোলার আছে বাসায় তারা চব্বিশ ভোল্টের দিয়ে আপনার চব্বিশ ভোল্ট ই করে আউট মান নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এরকম ডিভাইস আমাদের কাছে তিনটা আছে, একদম ওকে আছে, আমরা চেক করে রাখছি, ঠিক আছে, একদম ফুল ওকে আছে। যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে এটা আপনারা নিতে পারবেন। চব্বিশ ভোল্ট বাইর হবে, খুব ভালো এম্পিয়ার বাইর হবে। যদি কোনো বাইর লাগে প্রয়োজন হলে যোগাযোগ করবেন। এখানে চব্বিশ ভোল্টের আমাদের কাছে এটা একশো ভোল্ট, এই দেখেন একশো ভোল্ট, একশো বিশ ভোল্ট, দুইশো ভোল্ট, দুশো চল্লিশ ভোল্ট, দুশো চল্লিশ ভোল্টের চার এম্পিয়ার, একশো চারশো দশ ওয়াট বাইর হবে। এটা চারশো দশ ওয়াট, মেড ইন হলো মালয়েশিয়া। এটা এটা পিছন সাইড, এটা এই যে আমি তার লাগাই রাখছি, এই দুইটা কারেন্টে ঢুকবে, আর এই দুইটা দিয়ে আপনারা ই বাই করতে পারবেন। চব্বিশ ভোল্ট চোদ্দো এম্পিয়ার বাইর হবে, এই যে দেখেন এখানে লেখা আছে চোদ্দো এম্পিয়ার, ঠিক আছে। এই পাওয়ার সাপ্লাইটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন, একদম ওকে আছে, চেক করে রাখা আছে, যদি তার প্রয়োজন যোগাযোগ করলে নিতে পারবেন। এখানে চব্বিশ ভোল্টের আমাদের কাছে আরও আরেকটা আছে, এটা তারাসাকি কোম্পানির জাপানি মাল, ঠিক আছে। চব্বিশ ভোল্ট টু টোয়েন্টি ঢুকবে, চব্বিশ ভোল্ট বাইর হবে। এই যে আপনি পুরা নেম প্লেটটাই আপনার স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন, এই পুরা ইটাই। এটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছে যোগাযোগ করে এটাও নিতে পারবেন। আমি যা যার যেটা দরকার এটা আমাকে স্ক্রিনশট দিয়ে পাঠাইলে আমি রেটটা বলে দেবো। এটা কম্পিউটার একটা ডিভাইস, এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে এটাও নিতে পারবেন। এটার মধ্যে যা যা তার মার যা আছে সব এই পর্যন্তই। এখানে ওকে আছে চব্বিশ, মানে এটা হলো বারো ভোল্ট। এই দেখেন একশো থেকে দুইশো বিশ ভোল্ট থেকে বারো ভোল্ট আউটপুট আপনারা নিতে পারবেন। আমি তার সুন্দর করে লাগায় রাখছি, তবে এই তার দুইটা একশো ভোল্টের, এই তার দুইটা এখানে আসবে, মানে ডাইরেক্ট এই তারটা এই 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 জায়গায় আসবে, তাহলে আপনার এটা টু টোয়েন্টি লাইন হবে। আর এটাতে চব্বিশ ভোল্ট আপনার আউটপুট পাবেন, এই বারো ভোল্ট আউটপুট পাবেন।
এটার মধ্যে কোনো অ্যাম্পিয়ার টেম্পিয়ার লেখা নাই ভাই, কেউ বললেন না যে এটা এত কত অ্যাম্পিয়ার কেমনে কি, এটা আমি হিসাব কিতাব এত কিছু বুঝি না। আপনাদের দেখাই দিলাম, আপনারা সুন্দর করে লাইন নিয়ে, মেড ইন হলো জাপান, লাইন দিয়ে আপনারা সিরিজ লাইন দিয়ে এটার অ্যাম্পিয়ার টেম্পিয়ার মাইপা নিতে পারবেন। যার দরকার প্রয়োজন হলে আমাদের কাছ থেকে এগুলা নিতে পারবেন। এগুলো হলো চব্বিশ ভোল্টের ছোটোখাটো ডিভাইস, ঘড়ি টড়ি আবি যাবি অনেক কিছু চব্বিশ ভোল্টে চলে। চব্বিশ ভোল্ট এক এম্পিয়ার হবে না, জিরো পয়েন্ট বারো এম্পিয়ার এখানে লেখা। তবে মাল জাপানি মাল, এই যে এই জায়গায় লেখা আছে মেড ইন জাপান। এরকম কোয়ালিটি আমাদের কাছে তিনটা আছে, যারা ছোটোখাটো কোনো কাজ কাম চালান তারা আমার সাথে যোগাযোগ করলে এটা নিতে পারবেন। এখানে আমাদের কাছে ভোল্টেজ স্টেবিলাইজার আমার কাছে আছে, এটা ইনপুট হইলো দুইশো বিশ ফিট, আউটপুট হইলো দুইশো বিশ ভোল্ট, ঠিক আছে। এটা যে কোনো কাজে আপনারা ব্যবহার করতে পারবেন, তবে মাল হলো জাপানি অরিজিনাল মাল। এখান থেকে আপনারা পনেরো এম্পিয়ার দুইশো বিশ ভোল্ট নিতে পারবেন, ঠিক আছে। আর এটা হলো পাওয়ার কেবল, এটা দুইশো বিশ ভোল্টের দিলে এটা আপনার দুইশো বিশ ভোল্ট এখান থেকে নিতে পারবেন, যার দরকার আমার কাছে নিতে পারবেন। এটা হলো একটা ডিভাইস, এটা আমি ট্রান্সলেট করি নাই, এটা হলো চায়নার মাল না, ইউএস এর মাল, U S packaging signal company limited China, ঠিক আছে। এটা এটা হলো ওই যে আপনার একটা সাইলেন্টের মানে মেশিন, সাইলেন্টের মেশিন, যে সাইলেন্ট মানে যে আপনারা মাইকের যে একটা সাইলেন্ট হয় অথবা অ্যাম্বুলেন্সের যে মাইক সাউন্ড হয়, এটার একটা সাইলেন্টের মাল এটা, ঠিক আছে। এটা যদি কোনো বাইক লাগে আমাদের কাছ থেকে এটাও নিতে পারবেন। এখানে পাওয়ার টাওয়ার সব কিছু ওকে দেওয়া আছে, হ্যাঁ পাওয়ার ই দেওয়া আছে, ইউএসবি ব্যবহার করতে পারেন, অন অফ সুইচ, এখানে সব কিছু এইভাবে আমি দেখাই দিলাম আপনারা, আপনারা দেখে এটা বুঝে নিতে পারবেন স্ক্রিনশট দিয়ে। এটা যদি কোনো বাইক লাগে, এটা ইউএস এর মাল, এই যে দেখেন ইউএস এর এখানে ই দেওয়া আছে ইউএসএ, যার দরকার আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এইখানে একটা মিটার আমাদের কাছে আছে, তাও আবার জাপানি। এই মিটারের মূল নেম প্লেট হলো এই যে এটাই, পনেরোশো ভোল্ট পর্যন্ত এটা ব্যবহার করতে পারবেন। আমাদের কাছে এটা আছে, যদি কোনো পায়ের প্রয়োজন হয়। এটা আর নাকাকিতা, এটা একটা জাপানি মাল, নাকাকিতা এটা জাপানি ব্র্যান্ডের মাল। এখানে আমাদের কাছে বারো ভোল্ট ওকে দেওয়া আছে একদম। এটা দুইশো বিশ ভোল্ট ঢুকবো, বারো আউটপুট বারো ভোল্ট থেকে তেরো ভোল্ট পর্যন্ত এটা বাই করতে পারবেন। এখানে আউটপুট নিতে পারবেন, পিছন দিয়ে কারেন্টের লাইন দিবেন, অফ অন সুইচ এখানে দেওয়া আছে, ঠিক আছে। এটা যদি কোনো বাই লাগে পাওয়ার অ্যাডাপ্টার আমাদের কাছ থেকে যোগাযোগ করে নিতে পারবেন। এখান থেকে আউটপুট, এখান থেকে আপনারা আউটপুট নিতে পারবেন। আর পিছনের সাইজ হলো, পিছনেরটা হলো কেবল হলো এই যেটাই পাওয়ার কেবলটা ছিঁড়া আছে, আমি চেক করে রাখছি, ওকে আছে মাল, যদি যার প্রয়োজন নিতে পারবেন। এখানে আমাদের কাছে একটা জাপানি মিটার আমাদের কাছে আছে। এই মিটারটা ডিসি ভোল্ট এটার মধ্যে নাই, এটা অন্য মডেলের একটা মিটার। যদি কোনো ভাই টেকনিশিয়ান বোঝেন এটা দিয়ে কি কাজ করে, আমি এটার সম্বন্ধে বুঝি না, তবে এটা দিয়ে দুইটা এক একত্র করলে এটার মিটারটা খেলে না। এটা দুইটা একত্র করলে আমি যদি দেখাই, এটা মিটার খেলে না। তবে এটা আবার হাত দিয়ে যদি দুই হাত দিয়ে দুই ধরেন তাহলে আপনার শর্ট করবে, ঠিক আছে। আবার এটা যে পাওয়ার এখানে আসে, এই দেখেন বাতি জ্বলে, লাইট জ্বলে। আবার এটা এখানে এইটার পুরোটা এখানে দিয়ে রাখলে হ্যাঁ এটা কাউ কাউ করে সাউন্ড করে। এই দেখেন এমনি এমনি মিটার খেলে, কিন্তু এটার সম্বন্ধে আমি অত কিছু বুঝি না ভাই। বলে মালটা হলো অরিজিনাল জাপানি মাল। হ্যাঁ, এটার মধ্যে এক হাজার ভোল্ট, পাঁচশো ভোল্ট, দুশো পঞ্চাশ ভোল্ট, তার মানে ডিসি লাইন এটার মধ্যে নাই, এটা অন্য একটা কাজের জিনিস। এটা হলো জাপানি মাল। এই দেখেন এখানে মেড ইন জাপান খোদাই করে লেখা আছে, সিরিয়াল নাম্বার। আমি এইটা পাই না, এটা মার্কেট থেকে কিনে আমি লাগাইছি, তবে এটার মানে পরিপূর্ণ এটার সম্বন্ধে আমি বুঝি না। পালসার পাড়া মেডিয়ার মেডিয়ার এটা আপনারা গুগল ট্রান্সলেট করে পাবেন, এইভাবে আমি স্ক্রিনশট দিয়ে পাঠাইলে। আর এখানে ওকে, একদম ওকে, মানে চার্জ এটা দিতে পারবেন। এটাতে দুইশো বিশ ভোল্ট আউটপুট, ছাব্বিশ ভোল্ট পাঁচ এম্পিয়ার আপনার এটা নিতে পারবেন আউটপুট। এটা আমরা চেক করে রাখছি, এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে এটাও নিতে পারবেন। এখানে চব্বিশ ভোল্টের আমাদের কাছে যে ওকে দেওয়া আছে, আমরা চেক করে রাখছি এটাও। এখান দিয়ে আপনার আউটপুট নিতে পারবেন, এখান পিছন দিয়ে নিতে পারবেন পাওয়ার অন অফ সুইচ। পিছনে এটার হিট সিংটা খুব বড় আছে, কোনো সমস্যা নাই। এখান দিয়ে আপনারা কারেন্ট দিবেন, এখানে লেখা আছে দুইশো বিশ ভোল্ট থেকে দুইশো পঞ্চাশ ভোল্ট লেখা আছে, পঞ্চাশ হার্টজ লেখা, দুইশো তিরিশ ভোল্ট পঞ্চাশ হার্টজ। এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে। এটা জাপানি স্টাইলের মাল, তবে এটার মধ্যে খোদাই করে লেখা নাই যেটা বাংলাদেশের মাল। এখানে চব্বিশ ভোল্ট সাড়ে তিন এম্পিয়ার আমাদের কাছে আরেকটা আছে, এটা আমাদের সাড়ে তিন এম্পিয়ার বাই করতে পারবেন। এটা আমাদের আপনার ই আছে ভোল্ট এবং কি এম্পিয়ার, এটা আউটপুট চব্বিশ ভোল্ট। এই দেখেন আউটপুট চব্বিশ ভোল্ট নিতে পারবেন। এখানে অফ অন সুইচ খুব সুন্দরভাবে আছে। আর এটার পিছনকার কেবেলটাও অনেক বড় আছে, এই যে দেখেন এটার মধ্যে হিট সিংও লাগানো আছে, একদম অরিজিনাল। এই যে দেখেন অনেক ওজন, এটা হিট সিংটাও খুব ভালো লাগানো আছে। আবার আপনার এই পিছন দিয়েও কিন্তু আউটপুট এটাতে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। যার দরকার আমার সাথে যোগাযোগ করলে এটা নিতে পারবেন। এখানে আমাদের কাছে পাওয়ার সাপ্লাই আর একটা নতুন আছে, একদম পিওর। এটাও কিন্তু নতুনই, জাহাজে ব্যবহার খুব কম হয়েছে। এটা একদম পিওর নতুন মাল। আমি যদি দেখাই আপনাদেরকে, এটার মধ্যে ডিজিটাল মিটারও দেওয়া আছে, আমি আপনাদেরকে সুন্দর করে দেখাই দিই। এ দেখেন এই মালটা একদম ব্র্যান্ড নিউ নতুন, ঠিক আছে। এ বি ডিসপ্লে, আপনার এটার মধ্যে অ্যাম্পিয়ার এবং কি ভোল্টেজ এটার মধ্যে দেখাবো। আউটপুট এটা চব্বিশ ভোল্ট, আবার ডিসি ইনপুট এটা দিয়ে নিতে পারবেন, ঠিক আছে। আউটপুট ইসি নিতে পারবেন, আবার এটা দিয়ে পিছন দিয়ে দুশো বিশ ভোল্টের লাইন দিতে পারবেন। দেখেন তিনটা হিট সিং এখানে লাগানো আছে, একদম ব্র্যান্ড নিউ নতুন অবস্থায় আছে, ঠিক আছে। এটার মধ্যে খোদাই করে লেখা নাই, তবে জাপানি জাহাজের মাল। আমি চেষ্টা করি সবসময় জাহাজের মাল জাপানিটা কেনার জন্য।
তবে জাপানি জাহাজের মধ্যে কিছু চায়না মালও থাকে ভাই, ঠিক আছে। এটা হয়তো জাপান হবে, কারণ ভাষাটা জাপানি লেখার মতোই বোঝা যায়। এটা যদি কোনো বাইর লাগে চব্বিশ ভোল্টের, এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন, একদম ব্র্যান্ড নিউ নতুন অবস্থায় আছে। এখানে আমাদের কাছে কিছু কনভার্টার আছে, যাদের কনভার্টার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে কনভার্টারগুলো আপনারা নিতে পারবেন। এই কনভার্টারগুলো আপনার পনেরো থেকে ষোলো কেজির মতো ওজন। আমি যদি আপনাদেরকে দেখাই, এলে এক হাতে দেখার মনে কোনো সম্ভবই না আসলেই, আমার এখানে লোক নাই। এটা হলো ফুল, এটা মাথা, হ্যাঁ, গাংসিল, এখানে লেখা আছে তিনশো ওয়াট, তিন হাজার ওয়াট। এখানে পুরা তিন হাজার ওয়াটই পাবেন, এক ওয়াটও কম পাবেন না, বরঞ্চ আরও একশো ওয়াট বেশি পাবেন। একশো দশ ভোল্ট লাইন এটা ঢুকবে, আর একশো দুশো বিশ ভোল্ট এটা বাইরে। এটার কটটা ফাড়াই গেছে, তবে এটা দশ নম্বর একটা নাট হলেই চলবে, ঠিক আছে। নাগায়তা ইলেকট্রিক, এটা একটা জাপানি মাল, এই যে এখানে লেখা আছে নাগায়তা ইলেকট্রিক, এটা একটা জাপানি প্রোডাক্ট। এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয়, খুব হেভি ডিউটি, যারা গ্যারেজে অনেক ড্রিল মেশিন, ক্যাপাসিটি অত অত বিভিন্ন জিনিস চালান, তারা তিন হাজার ওয়াটের একটা এটা কনভার্টার রাখলে আপনার আমার মনে হয় table grinder, drill machine, grinding machine, আরও আদার্স অন্য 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 জিনিস আপনি এটাতে চালাতে পারবেন। হ্যাঁ, এটা খুবই হেভি মাল। এগুলো আমাদের কাছে দুইটা মাল আমাদের কাছে আছে, যদি যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন। এটা ভাই এক হাতে নড়াচড়া কোনো ই না, ঠিক আছে। আমি এইভাবে আপনাদেরকে দেখাই দিলাম। এটাও তিন হাজার ওয়াট, একদম ওকে অবস্থায় আছে। পিছন সাইড এটা, এটা সব কি হলো সামান দিয়েই একশো টু টোয়েন্টি ঢুকবো, একশো দশ ভোল্ট বাইর হবো, একই লাইন গার্ড। এইরকম দুইটা পিস, দুই পিস মাল আমাদের কাছে আছে, যা প্রয়োজন নিতে পারবেন। এখানে যারা খুবই হেভি ডিউটি চাইতেছেন তারা আমার সাথে যোগাযোগ করবেন। এটা পাঁচ হাজার ওয়াট, এটা একটা পাঁচ হাজার ওয়াটের একটা মাল, এই যেখানে লেখা আছে পাঁচ হাজার ওয়াট, অরিজিনাল কোরিয়ান মাল। হ্যাঁ, এটা আমাদের ডিসপ্লে আছে, ভোল্টেজ বাইরেও অন অফ সুইচ দেওয়া আছে, কোনো সমস্যা নাই। এইখানে একটা কট ছোটা আছে, এই কটটা আমি লাগাই দেবো। এটার ওজন মনে হয় যে এক মণ হবে, এক খাবার এরকম এরকম। এটা দিয়ে আপনারা ই নিতে পারবেন একশো দশ ভোল্ট, এটাতে দুইশো বিশ ভোল্ট ঢুকবে, ঠিক আছে। তারপরে আপনারা মাইপার নিতে পারবেন, কোনো সমস্যা নাই। যদি যার প্রয়োজন এই হেভি ডিউটি মালামালটা আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন, অরিজিনাল কোরিয়ান মাল। এখানে আমাদের কাছে একটা পাওয়ার সাপ্লাই আছে, এটা হলো এক হাজার ওয়াটের। হ্যাঁ, এটা আমাদের কাছে নিতে পারবেন। এটা দিয়ে একশো দশ ভোল্ট, এটা দিয়ে দুইশো বিশ ভোল্ট, যেখানে লেখা আছে আপনি দুইশো বিশ ভোল্ট এখানে ঢুকাই দিয়ে এখানে একদিকে একশো দশ ভোল্ট নিতে পারবেন। পাওয়ার কেবল কনভার্টার একশো ওয়াট সম্পূর্ণ লেখা আছে, যার দরকার আমার সাথে যোগাযোগ করলে। আবার এখান থেকেও আপনার দুইশো বিশ ভোল্টের লাইন নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা দিয়ে আপনার দুইশো বিশ ভোল্টও নিতে পারবেন। হ্যাঁ, আউটপুটে যেখানে লেখা আছে দুইশো বিশ ভোল্টে নিতে পারবেন, একশো দশ ভোল্টে নিতে পারবেন। আপনি আপনার ফ্রিজের টেবুলাইজার হিসাবে ব্যবহার করতে পারবেন। এটা যদি যার দরকার আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এখানে আমাদের কাছে দুই হাজার ওয়াটের আরেকটা আছে। হ্যাঁ, এটা ইলাও কোরিয়ান মনে হয় মাল।
দুই হাজার ওয়াট। আপনার কোরিয়ান না ভাই, যদি চায়নাও হয়ে থাকে এই মাল দেখছেন কত ওজন, কত হেভি মাল, চায়না করে টেয়া দিলে জাপান ফেল করে মাল বানায় দেয়, ঠিক আছে। এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হলো ভোল্টেজ স্টেবিলাইজার, এই যে মানে মিটারটা হলো ভোল্টেজের। এটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে এটাও নিতে পারবেন। দুই হাজার ওয়াট, এক ইঞ্চি কম পাবেন না দুই হাজার ওয়াটের ভিতরে। এখানে ছোট একটা মাল আমাদের কাছে আছে, খুবই ছোট, এটা পাঁচশো এম্পিয়ার, এটা হলো পাঁচশো ওয়াট। এই যে এখানে লেখছে এসটি পাঁচশো ওয়াট। এখান থেকে দুইশো এই দশ ভোল্ট, বিশ ভোল্ট, আর এখান থেকে একশো দশ ভোল্ট নিতে পারবেন। পিছনের কেবলটা হলো এটা দুইশো বিশ ভোল্টে নিতে পারবেন, মানে একশো দশও নিতে পারবেন, দুইশো বিশও নিতে পারবেন এটা দিয়ে। এটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে এটাও নিতে পারবেন। এটার কোয়ালিটি ওই একই, দুইশো বিশ ভোল্ট নিতে পারবেন, আর এটা দিয়ে একশো দশ ভোল্ট নিতে পারবেন। এখানে দুইশো বিশ ভোল্ট লেখা আছে, ঠিক আপনার ফ্রিজের টেবুলাইজার হিসাবে এটা ব্যবহার করতে পারবেন, তবে এগুলা এটা দিয়ে একশো দশ ভোল্ট নিতে পারবেন, ঠিক আছে। এটা আমাদের কাছে আছে। এটা এই যে এখানে লেখা আছে up and down converter fuse protection max এক হাজার ওয়াট বিএ, ঠিক আছে, একশো দশ ওর দুইশো বিশ two max power supply power source. হ্যাঁ, এটা দিয়ে আপনার এই যে এখানে সিলেক্ট করতে হবে একশো দশ ভোল্ট, দুইশো বিশ ভোল্ট গেলে ওখান দিয়ে একশো দশ ভোল্ট বেরোবো, আর এটা দুইশো একশো দশ দিলে ওখান থেকে দুইশো বিশ বেরোবো, ঠিক আছে। এইটা সিলেক্ট করে নিতে হবে। যদি যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে এটা নিতে পারবেন। এখানে আমাদের কাছে পনেরোশো এম্পিয়ারের আবার আছে, পনেরোশো ওয়াট। এটা এটা হলো ওয়াট হলো পনেরোশো, আউটপুট দুইশো বিশ, একশো দশ, এটা বন্ধ করে দেওয়া আছে। এটা কার সার্কিট ব্রেকার এখানে লাগানো আছে। পিছন সাইডে এটার মতো, এটার আবার পিছন সাইডে আবার ই আছে কিন্তু, এই আমি দেখাই, এই দেখেন পিছন সাইডে আপনারা ফিউজ কানেকশন আছে। যে যে ভোল্টেজে বাই করবেন এটা ভোল্টেজটা লাগাইতে হবে, যাতে এটা দুইশো বিশ ভোল্ট বাইর হয়, ঠিক আছে। দুইশো বিশ ভোল্ট ঢুকবে এটা দিয়ে, তার মানে এখানে সিলেক্ট করতে হবে। আমাদের দেশে দেশে যেহেতু দুশো বিশ ভোল্ট, দুশো বিশ ভোল্ট সিলেক্ট করা আছে। আর এটার মধ্যেও এই একই কোলা কোয়ালিটি এখানে দেওয়া আছে। এই যে দেখেন দুইশো চল্লিশ ভোল্ট আমি দিয়ে রাখছি, এটাতে আমরা জিনিসপাতি চেক চেক করি, মেড ইন চায়না। এটা দশ থেকে বারো কেজির মতো ওজন আছে, ঠিক আছে। এটা যদি কোনো বাই লাগে আমাদের কাছ থেকে এটাও নিতে পারবেন। যা দেখামো সব আমি চালু করে দেখাই বুঝাই দিব আপনাদের। এখানে আমাদের কাছে এক হাজার দুই হাজার দুই হাজার বিয়ের আমার কাছে আরেকটা আছে, একশো দশ ভোল্ট দুইশো বিশ ভোল্ট এখানে নিতে পারবেন। উপরেরটা হলো একশো দশ ভোল্ট, নিচেরটা হলো দুইশো বিশ ভোল্ট, দুই হাজার বিয়ে, ঠিক আছে। এখানে আপনার এই যে এখান থেকে আপনার আউটপুট নিতে হবে, ইনপুট দিতে হবে। এখানে সিলেক্ট করা আছে একশো দশ ভোল্ট দুইশো বিশ ভোল্ট, আপনি যেখানে যেটা ইচ্ছা করতে পারবেন, কোনো সমস্যা নেই। ফিউজ কালেকশন সহ আছে দুই হাজার বিয়ে। এটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে এটাও নিতে পারবেন। এখানে আমাদের কাছে এক হাজার বিয়ের একটা আমাদের কাছে আছে, এই যে এখানে দেখেন এক হাজার বিয়ে, এটা আমাদের অন অফ সুইচ দেওয়া আছে, আপনারা এখান থেকে একশো দশ ভোল্ট দুইশো বিশ ভোল্ট এখানে আউটপুট নিতে পারবেন। পিছন থেকে আপনারা দুইশো বিশ ভোল্ট কাট আউট করতে নিতে পারবেন। এখানে আমার নাম লেখা আছে, আমি টেন্ডার থেকে অনেকটি মাল কিনছিলাম, আমার মতো অনেক লোকে মাল মাল সামানা কিনছাল, যার যার নাম মাল তাদেরকে নাম উপরে লেখা আছে, ঠিক আছে। লাগলে আমাদের কাছ থেকে এটাও নিতে পারবেন। এখানে এক হাজার পোল ওয়াট, এটা হলো এক হাজার ওয়াট। আপনারা এখানে ভোল্টেজ এই পাবেন, এটা কত ভোল্টেজে চলতেছে। দুইশো বিশ ভোল্ট ঢুকাবেন, একশো দশ ভোল্ট বাইর হবেন। এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন, এখান থেকে আপনারা আউটপুট নিতে পারবেন। এখানে এক হাজার বিএ বিএ আর হলো ওয়াটের মধ্যে মেলা কম বেশ আছে। এক হাজার বিএ মানে এটার মধ্যে আটশো ওয়াট পাবেন। এই একশো দশ লাগানো আছে, এটা দুইশো বিশে লাগাইতে হবে, জাহাজে যেভাবে ব্যবহার করছে ঠিক এইভাবে আছে। অন অফ সুইচ, এটা আউটপুট এখান থেকে নিতে পারবেন একশো দশ ভোল্ট। আর ইনপুট হইল এই যে পিছন সাইডে, এটার ভিতরেও আবার এই যে ফিউজ করা আছে, ফিউজ সিস্টেম দেওয়া আছে, দুইশো বিশ ভোল্টের দোকানও দেওয়া আছে, নিবেন আর চালাবেন, যার প্রয়োজন এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এইভাবে স্ক্রিনশট দিলে আমি বলে দিতে পারবো। আর এটা হলো চব্বিশ ভোল্টের একটা চার্জার, এই যে এখানে লেখা আছে battery charger box four ডায়ের signal light, আঠাশ ভোল্ট থেকে দুই এমপি বাইরে। এটা অটোমেটিক ভোল্টেজ, এটা ব্যাটারিতে লাগাইলে সে আঠাশ ভোল্ট মানে চব্বিশ ভোল্ট চার্জ হবে, দিতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা যদি কোনো বাই লাগে আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। এখান দিয়ে আপনারা পানি ঢুকাবেন আর এখান দিয়ে আপনারা আউটপুট নিতে পারবেন এখান দিয়ে। এটা যদি বক্স সিস্টেম হাতে ক্যারি করা যাবে, যার প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এটার মধ্যে অনেক কিছু লেখা আছে, এটা আমি স্ক্রিনশট দিয়ে আপনারা এইভাবে দিয়ে দিলাম, এটা স্ক্রিনশট দিয়ে আপনারা ট্রান্সলেট করে নিতে পারবেন। যদি যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে এটা নিতে পারবেন। তা আজকের ভিডিও ভাই এই পর্যন্তই। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে পাঠাইলে তারপর আমি ফোন আমাকে ফোন দিবেন। আর আমি ফোন না।